এবার নারী উদ্যোক্তা রুবাইয়াত ফাতিমা তনির স্বামীর মৃত্যুর পর অসহায় হয়ে পড়ল পুরো পরিবার। ছোট ছেলের সামনে বাবার মৃত্যুর ছবি মুহূর্তে ভাইরাল পুরো নেট দুনিয়ায়। একজন লিখেছেন, একটা মেয়ের আদর্শবান স্বামী যে কত বড় সম্পদ, যার নাই সে একমাত্র বলতে পারবে। এমন স্বামী যে মাথার উপর ছায়া হয়ে থাকে। শাহাদাত ভাইও এমন একজন মানুষ ছিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাকে জান্নাতের সর্বোচ্চ স্থানে পৌঁছে দিন। সারফারাজের জন্য অনেক দোয়া। এত ছোট বয়সে বাচ্চাটা তার সবচেয়ে সেরা মানুষটাকে হারালো। নারী উদ্যোক্তা রুবাইয়াত ফাতিমা তনি জানান, আমার জীবনের সবটুকু দিয়ে চেষ্টা করেছি তাকে বাঁচিয়ে রাখার জন্য। সবাই আমার ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন। জানা যায়, থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের স্থানীয় সময় রাত 3টা 3 মিনিটে মৃত্যু হয়েছে তার।